To travel is to live. সুন্দরভাবে বাঁচার জন্য ভ্রমণ করুন। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। East Sikkim tour guide. আজকে আমার সিকিম ভ্রমণের চতুর্থ দিন। আজকে যাব ইস্ট সিকিমের নাথুলা পাস অর্থাৎ চায়না বর্ডার, নিউ baba mandir, Changu lake. আমি এই তিনটি জায়গা দেখব মাত্র আটশো টাকায় পারমিট সহ। কিভাবে পারমিট করবেন, কিভাবে গাড়ি বুক করবেন, কোথায় খাবেন, কি কি দেখবেন আর কি কি সতর্কতা নেবেন, সব তথ্য থাকছে এই ভিডিওতে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। গ্যাংটকের এমজি মার্গের একটু ওপরেই কাজী রোডের Hotel Zambala থেকে সকাল সাড়ে সাতটা নাগাদ বার হয়ে গেলাম বজরা স্ট্যান্ডে। ওখানে গাড়ি অপেক্ষা করছিল। সকাল আটটা নাগাদ শেয়ার গাড়িতে রওনা দিই নাথুলা পাসের উদ্দেশ্যে। প্রথমেই যাব nathula pass. East Sikkim বা নাথুলা পাস যেতে গেলে আপনাকে কি কি করতে হবে? আগের দিন এপিক বা ভোটার কার্ড দিয়ে আপনাকে পারমিশন করিয়ে নিতে হবে। যে হোটেলে উঠেছেন সেই হোটেলে বললেই ওরা পারমিশন করিয়ে দেবে, প্লাস আপনাকে প্যাকেজের ব্যবস্থা করে দেবে। ছয় থেকে আটশো টাকা নেবে নাথুলা পাসের জন্য। গ্যাংটক থেকে উত্তর সিকিম যেতে হলে একটু দেরিতে বেরোলেও হয়, কিন্তু নাথুলা যেতে গেলে আপনাকে বেরোতে হবে সকাল সকাল সাড়ে সাতটা নাগাদ। গ্যাংটক থেকে কিছুটা দূরে এসেই একটা ভিউ পয়েন্ট আছে, লেখা আছে এখানে I love bro border road organisation. এটা হলো কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। ভালো আবহাওয়া থাকলে এখান থেকেই সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তৃতীয়ত যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হলো, এই হলো কর্পূর, এখান থেকেই পাওয়া যাবে। কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট থেকে পেয়ে যেতে পারেন, পঞ্চাশ টাকা নেবে। এটা কাছে রাখলেই ভালো হয়। নাথুলা পাসে উচ্চতা বেশি হওয়ার কারণে শ্বাসকষ্ট হতে পারে, তখন এই কর্পূর আপনাকে সাহায্য করবে শ্বাস নিতে। চতুর্থত যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হলো নাথুলা পাস প্রতি সোমবার বন্ধ থাকে, অনেক সময় মঙ্গলবারও বন্ধ থাকে। নিচে ছিপসু বাজার, আর এই যে হলো ছাঙ্গু, ছাঙ্গু শপিং কমপ্লেক্স। এখানে কুড়ি নম্বর শপ থেকে আমাদেরকে জুতো এবং জ্যাকেট ভাড়া নিতে বললো। তো আমরা, আমাদের জ্যাকেট আছে, আমরা জুতো নেব, কারণ বরফে জুতো না নিলে ভিজে যাবেন, বরফের সাথে খেলা করতে পারবেন না। এখানে ভাড়া নিয়ে নিতে হবে, সম্ভবত একশো টাকা নেবে। চলুন, আছে পুরো বরফ। ছাঙ্গু লেকের একটু নিচে আছি, যে ছাঙ্গু লেক যে শপিং মার্কেট তার মধ্যে আছি। এই হচ্ছে মার্কেট, ওপরেই হচ্ছে ছাঙ্গু লেক। ছিপসু বাজার থেকে মার্কেটিং করে নিতে পারেন, আবার ছিপসু বাজার থেকে খুব সুন্দর ভিউ পাবেন।
ये बारह साल का है।
বারো বছরের ইয়াক। ছাঙ্গু বাজারের নিচে টয়লেট আছে, পে অ্যান্ড ইউজ, এবং এখানে খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে, বসার জায়গা আছে। ছাঙ্গু লেকের নিচে কুড়ি নম্বর শপ থেকে আমরা এখন আমি এখন ব্রেড আর অমলেট খাচ্ছি একসঙ্গে। পঞ্চাশ টাকা ব্রেড অমলেট। ছাঙ্গু লেক, baba mandir এবং nathula pass তিনটি জায়গাতেই আপনি খাবার পেয়ে যাবেন। ম্যাগি, স্যুপ, চা, কফি। ছাঙ্গু লেকের কাছে মোমো পেয়ে যেতে পারেন, তবে কোথাও ভাত পাবেন না। নাথুলা পাসের নিচে ট্যাক্সি স্ট্যান্ডে খুব ভালো স্যুপ পেয়েছিলাম। গ্যাংটক থেকে নাথুলা পাসের দূরত্ব ছাপান্ন কিলোমিটার আর ছাঙ্গু লেকের দূরত্ব ছাব্বিশ কিলোমিটার। গ্যাংটক থেকে নাথুলা পাস যেতে সময় নেবে দুই থেকে আড়াই ঘন্টা বড় গাড়িতে, আর অবশ্যই বড় গাড়ি করবেন। আমি স্ক্রিনে ড্রাইভার দাদার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আড়াই ঘন্টা জার্নি শেষে আমরা এসে পৌঁছালাম Nathula pass, Nathula Indo China border. চোদ্দো হাজার একশো চল্লিশ ফুট উঁচু এটা। এখন অফ সিজন, তাই গাড়ির সংখ্যা কম খুবই। আর এক দু মাস পর মার্চ এপ্রিলে প্রচুর গাড়ি হবে। তো আপনারা চেষ্টা করবেন সবসময় খুব তাড়াতাড়ি এখানে চলে আসার, তাহলে একদম বর্ডারের কাছাকাছি আপনারা চলে আসতে পারবেন, বেশি হাঁটতে হবে না। নাহলে কিন্তু পাহাড়ে অনেকটাই হাঁটতে হবে, যেটা কিন্তু বেশ কষ্টসাধ্য। গ্যাংটক থেকে আড়াই আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে আপনি একদম চলে আসবেন নাথুলাতে। প্রথমে নাথুলাতেই আসবেন, নাথুলা দেখার পর তারপরে একে একে দেখে নেবেন ছাঙ্গু লেক, baba mandir, চাইলে পুরনো বাবা মন্দির, এলিফেন্ট লেক এবং আরও অন্যান্য বেশ কতগুলো পয়েন্ট আছে যেগুলো দেখে নিতে পারবেন, যেগুলোর জন্য আপনাকে এক্সট্রা পে করতে হবে। পুরনো বাবা মন্দির, এলিফেন্ট লেকের জন্য এক্সট্রা পে করতে হবে। সাধারণত তিনটে প্যাকেজের জন্য এরা নেয় ছশো থেকে আটশো টাকা। প্যাকেজ পাওয়া যায়, সেই প্যাকেজে চলে আসবেন গ্যাংটক থেকে। এখানে খুব ঠান্ডা, মাইনাস দশ ডিগ্রি তো হবেই হবে। একদম বরফের বিছানা, বরফ নিয়ে খেলা করবেন। ছাউনি করা আছে, ওই ছাউনি দিয়ে হেঁটে হেঁটে ওপরে উঠতে হবে। নাথু মানে হলো তিব্বতী ভাষায় লিসেনিং ইয়ার বা সোনার কান, আর লা মানে হলো পাস। নাথুলা পাসের একদিকে আছে ভারতের সিকিম রাজ্য, অন্যদিকে আছে চীনের তিব্বতের ইয়াডং কাউন্টি।
অনেকটা হেঁটে ওপরে উঠতে হবে, ভীষণ ঠান্ডা, ভীষণ। ফেব্রুয়ারি মাস, একদম পুরো জমে যাবেন। একদম সিঁড়িগুলো সব একদম বরফে জমে গেছে। এই বরফে দড়ি ধরে না হাঁটলে আপনি হাঁটতে পারবেন না। বেশি হুটোপাটা এখানে করা যাবে না, তাহলে শ্বাসকষ্ট হবে। ধীরে ধীরে সময় নিয়ে এগিয়ে চলুন।
এখান থেকে ছবি তুলে নে, আর যাবো না।
সবুজ সাদা বাড়িটা চীনের, আর এদিকে লাল টাইলস দেওয়া বাড়িটা হলো ভারতের। কপাল খুব ভালো, কপাল খুব ভালো, দারুণ কপাল যে স্নোফলও পেয়ে গেলাম। একদম নাথুলা বর্ডারে স্নোফল পেয়ে গেলাম। যদি শীতের সময় আসেন তাহলে অবশ্যই ভারী গরমের পোশাক তো আনবেনই, সঙ্গে ভালো গ্লাভসও আনবেন। বড়দের পারমিশন করাতে গেলে লাগবে ভোটার আইডি কার্ড, আর ছোটদের পারমিশন করাতে গেলে লাগবে বার্থ সার্টিফিকেট।
দিজিয়ে।
এখানে চা পেয়ে যাবেন, দুধ চা, লিকার চা, স্যুপ, স্যুপও আছে, কুড়ি টাকা দিয়ে স্যুপ। এখানে যা ঠান্ডা অবস্থা তাতে এরকম চা স্যুপ অবশ্যই খাওয়া দরকার, তাহলে অন্তত একটু ভিতরটা গরম হবে। নিচে টয়লেটও আছে। এটাই হলো আমাদের গাড়ি। নাথুলার বরফে মোড়া সৌন্দর্য উপভোগ করে এখন আমরা চললাম বাবা মন্দিরের উদ্দেশ্যে। নতুন বাবা মন্দির। বাবা হরভজন সিংয়ের মন্দির পুরো পাহাড়ে ঘেরা, বরফে ঘেরা পাহাড়ের ঠিক মাঝ বরাবর অবস্থিত নাথুলা পাসের একটু নিচে বাবা হরভজন সিংয়ের মন্দির। অন্যান্য মন্দিরে যেমন ভজন হয়, কিন্তু এখানে ভজন হয় না, এখানে হয় দেশাত্মবোধক গান। কারণ ইনি ছিলেন একজন সিপাহী, যিনি রাতে টহল দেওয়ার সময় ঘোড়াতে উনি নিচে পড়ে যান এবং মারা যান। ওনার ডেড বডি তিন দিন পাওয়া যায়নি। পরে উনি মানুষের অন্যান্য যারা সেনাবাহিনী ছিলেন তাদের স্বপ্নে এসে উনি বলেন যে আমি এখানে পড়ে আছি, আমার বডিটা এখানে পড়ে আছে, আমি মারা গেছি এবং আমাকে তোমরা পুজো করবে, আমি তোমাদের এই পাহাড়ে রক্ষা করব। তো তখন থেকেই সেনাবাহিনী বিশ্বাস, এখানে প্রচুর যারা এখানে যারা টহল দেন, এই একদম চোদ্দো হাজার ফিট ওপরে যারা টহল দেন তাদেরকে সেই সব সেনাবাহিনীদেরকে উনি রক্ষা করেন। চলুন আমরা যাই ওনার মন্দিরে। এখানে হটস্পট আছে। বাবা হরভজন সিংয়ের মন্দিরের কাছেই আছে একটি সুন্দর শিব মূর্তি বা শিব মন্দির এবং তার পাশেই আছে একটি সুন্দর ঝর্ণা, যদিও আমি তা দেখতে পাইনি মনে না থাকার কারণে। বাবা মন্দির দেখে এখন আমরা ফিরছি। এরপর আমাদের গন্তব্য ছাঙ্গু লেক। গন্তব্য তো সুন্দরই, কিন্তু গন্তব্যের চেয়ে গন্তব্যে যাওয়ার রাস্তাটা আরও সুন্দর। রোমান্টিক মেলোডি সং শুনতে শুনতে আপনি গাড়িতে আসবেন। এই জার্নিটা আপনার স্মরণীয় হয়ে থাকবে। একটু দূর থেকে দেখা যাচ্ছে নিচের ছাঙ্গু লেককে, যা পুরোপুরি বরফে পরিণত হয়েছে। সিকিম ট্যুরিজমের ক্যাফেটেরিয়া, এখানে আপনি কফি বা অন্যান্য খাবার পেয়ে যাবেন। এই হলো ছাঙ্গু লেক ও তার ওপরের রোপওয়ের অংশ।
ছাঙ্গু লেকে যে রোপওয়ে আছে তার টিকিটের মূল্য হলো তিনশো ষাট টাকা জন প্রতি। মাত্র দশ থেকে পনেরো মিনিটের রাইড, কিন্তু এই রাইডটি আপনার চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ টোটালটাই আপনাকে বরফের ওপর দিয়ে যেতে হবে ও আসতে হবে।
আমরা চারজন এখন যাচ্ছি রোপওয়েতে, ছাঙ্গু লেকের ওপরে।
ছাঙ্গু লেকে দুই ধরনের রাইড হয়, একটা হলো এই রোপওয়ে রাইড আর একটা হলো ইয়াক রাইড। পাঁচশো থেকে শুরু করে বারোশো টাকার বিভিন্ন ধরনের ইয়াক রাইড হয়।
ये देखिए रोपवे।
हम लोग डोली में बैठे हुए हैं रोपवे के और जा रहे हैं हम लोग डोली में बैठ करके ऊपर। हाँ, क्या सीन है, क्या नज़ारा है, ये देखिए, बहुत मजा आ रहा है
दादा है
খুব সুন্দর, দারুণ দেখা যাচ্ছে।
और गजब का है ये सीन।
একদম ওপরে যাচ্ছি আমরা, ছোট্ট রাইড,
ये देखिए, ये आ रहा डोली।
होता का हो कैमरा रोहित, कैमरा होता का?
দারুণ লাগছে।
ओहो, बहुत अच्छा हो रहा है।
ये देखिए दादा
ये देखिए दादा को डालेंगे, इतना मस्त व्यू है।
यूट्यूबर साहब दादा
ये देखिए क्या नज़ारा है, हम लोग ऊपर नीचे बर्फ, वाह, क्या शायद जन्नत है शायद।
बहुत शायद।
हम लोग भी डोली पर जा रहे हैं। हाँ, ये देखिए आ रहा है, मैं मेरे मामू बैठे हुए हैं, मुन्ना ये आएगा, ये पास से मेरा गुजरा, ये देखिए ये पीछे तक जा रहा है। वैसे डोली में हम लोग भी बैठे हुए हैं।
খুব কমই এরকম আছে রোপওয়ে যেখানে এরকম বরফ পাওয়া যায়। কাশ্মীরে আছে, কাশ্মীরে গেলে আপনি এরকম বরফওয়ালা রোপওয়ে দেখতে পাবেন। দারুণ লাগলো, দারুণ। একে বরফ, তারপর ছাঙ্গু লেক ওপর থেকে দেখা যাবে, খুব সুন্দর ভিউ পাওয়া যাবে ছাঙ্গু লেকের ওপর থেকে, আর তার উপর রোপওয়ে, অসাধারণ।
इस पे
রোপওয়ে থেকে নেমে পাহাড়ের মাথায় আপনি পাবেন অসাধারণ সুন্দর দৃশ্য। এই পরিবেশে ফটো সেশন ম্যান্ডেটরি হয়ে যায়।
খুব সামান্য করে স্নোফল হচ্ছে, ধীরে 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 স্নোফল হচ্ছে, কখনো একটু বাড়ছে, কখনো একটু কমছে।
স্নোফল হচ্ছে, দেখুন স্নোফল, অসাধারণ অসাধারণ লাগছে। নাথুলা তো পেয়েছি হালকা, আর এই ছাং ছাঙ্গুলেকে তো ভীষণ পাচ্ছি, ভীষণ দারুণ পাচ্ছি, দারুণ।
এখন আমরা ফিরছি গ্যাংটক, বরফে মোড়া পাহাড় দেখতে দেখতে আর সুন্দর সুন্দর মেলোডিযুক্ত রোমান্টিক গান শুনতে শুনতে। আপনাদের শোনাতে পারলাম না কপিরাইটের জন্য। পূর্ব সিকিমের এই তিনটি জায়গা ভ্রমণ করতে আপনার সর্বোচ্চ টাইম লাগতে পারে সাত থেকে আট ঘন্টা। আপনি বিকালের মধ্যে গ্যাংটকে পৌঁছে যাবেন। হোটেলে এসে বিশ্রাম নিয়ে সন্ধ্যাটা ঘুরুন এমজি মার্গে, আর রাতে পেটুক মশাইয়ে ডিনার করে শুয়ে পড়ুন তাড়াতাড়ি। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার চ্যানেলে সিকিম ট্যুরের বা দার্জিলিং ট্যুরের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।